প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ 27 August 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর বা সতর্ক বার্তা যা পাওয়া যাচ্ছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং আগামী 24 ঘন্টায় এই লঘুচাপটির শক্তি কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং উপকূলবর্তী বিভাগে এর প্রভাব কিছুটা পড়বে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর যথেষ্ট সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে এই লঘুচাপের কারণে প্রবল অবস্থায় সক্রিয় দেখা যাচ্ছে। মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ মোটামুটি সারাদিন এবং আগামীকাল সন্ধ্যার পর থেকেই অনেক জায়গাতেই বৃষ্টিপাত কিন্তু নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হবে, লঘুচাপের কীরকম প্রভাব থাকবে এবং সরাসরি উপগ্রহ মানচিত্র এবং পূর্বাভাস মানচিত্র থেকে বিস্তারিত পূর্বাভাস জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, সঙ্গে বেল আইকনটি টিপে রেখে দেবেন সবার আগে প্রতিদিনের খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর যথেষ্ট সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমী বায়ুর সক্রিয়তা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে লঘুচাপ সৃষ্টি হয়েছে এর প্রভাবে আজ সারাদিনে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল 28 অগাস্ট অর্থাৎ আজ 27 তারিখ সন্ধ্যার পর থেকেই রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে, ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতেই। এছাড়া রাজশাহী ও ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের এই প্রবণতা আগামী 31 তারিখ পর্যন্ত একই রকম থাকবে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত কমতে পারে, তবে আপাতত বৃষ্টিপাত মোটামুটি একই রকম বজায় থাকবে আজ সন্ধ্যার পর থেকে এবং আগামীকাল ও পরশুদিন 29 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত একটু বেশি পরিমাণে থাকবে অনেক জায়গাতেই। সরাসরি উপগ্রহ মানচিত্র থেকে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, দেশের বিস্তীর্ণ এলাকা কিন্তু ঘন মেঘে ছেয়ে রয়েছে। টাইফুন তাজিকি এবং এদিকে লঘুচাপের যে কেন্দ্রস্থল রয়েছে, লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে যথেষ্ট মেঘমালার সঞ্চার হচ্ছে এবং চট্টগ্রাম বিভাগ সহ এদিকে ঢাকা, রাজশাহী, খুলনা এবং এদিকে ময়মনসিংহ বিভাগ কিন্তু ঘন মেঘে ছেয়ে রয়েছে এবং এই সমস্ত জায়গাতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 24 ঘন্টায় দেখা যাচ্ছে, অর্থাৎ আজ 27 আগস্ট ভোর থেকে সারাদিনের মধ্যে দেখা যাচ্ছে। সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে আমরা দেখে নেব লঘুচাপের বর্তমান পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় কি হতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে আজ ভোর থেকেই, অর্থাৎ 27 অগস্ট ভোর থেকেই লঘুচাপটির গতিপথ মোটামুটি এদিকে উড়িষ্যা উপকূলের কাছাকাছি থাকবে এবং শক্তি কিন্তু কিছুটা বৃদ্ধি করবে এবং বাংলাদেশের উপকূলবর্তী বিভাগ, বিশেষ করে বরিশাল বিভাগে এবং এদিকে হাতিয়া, সন্দ্বীপ এবং উপকূলবর্তী যে অন্যান্য অংশগুলো রয়েছে তার মধ্যে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ 27 আগস্ট সকালের মধ্যে, ভোরের মধ্যে বলা যেতে পারে ভোর 5টা থেকে 6টার মধ্যে সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, সিলেট, ছটকবাজার, জয়ন্তিয়াপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। বিশ্বম্ভরপুর, এদিকে মদন এবং এদিকে নালিতাবাড়ি, ফুলপুর। এছাড়া রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ভোরের মধ্যে রংপুর সহ এদিকে কালীগঞ্জ, কিশোরগঞ্জ, জলঢাকা, ডিমলা এবং এদিকটা লালমনিরহাট, দুর্গাপুর, রাজারহাট, ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, নাগেশ্বরী, ঘোগাডাঙ্গা এবং এদিকে দেবীগঞ্জ, নীলফামারী এবং এদিকে দেখা যাচ্ছে পঞ্চগড়, অমরখানা, এদিকে বোদা, রুহিয়া, বালিয়াগঞ্জ, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি ভোরের মধ্যে। পরবর্তী সময়ে সকাল থেকে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে, সকাল 8টা 9টার মধ্যে রংপুর বিভাগে বৃষ্টিপাত চলবে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, দিনাজপুর, এদিকে সৈয়দপুর, কাহারোল, দেবীগঞ্জ, বোদা এবং এদিকটায় বুড়িমারি, পাটগ্রাম এবং এদিকে সামান্য বৃষ্টিপাত লালমনিরহাটেও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সিলেট বিভাগের এদিকে জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সকাল 8টা 9টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী বিভাগে ঝোড়ো হওয়ার প্রবণতা থাকবে। পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকবে, হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টিপাত লঘুচাপের প্রভাবে হতে পারে। পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। এদিকটায় চট্টগ্রাম বিভাগের বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় এবং এদিকে খুলনা বিভাগের বিশেষ করে খুলনা এবং সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। পরবর্তী সময়ে বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগে থাকবে এবং এদিকে রংপুর বিভাগের এদিকে পঞ্চগড় এবং তার আশেপাশের কিছু এলাকায়, বিশেষ করে পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁওয়ের কিছুটা জায়গা এবং বোদা এবং এদিকে দেখা যাচ্ছে অমরখানা পঞ্চগড়ের এবং বুড়াবুড়িহাট এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট বিভাগের এদিকে সিলেট বিভাগ, সিলেট সহ জয়ন্তিয়াপুর এবং এদিকে ছটক বাজার এই কয়েকটি জায়গায় দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেল থেকে সন্ধ্যার মধ্যে নেই। তবে সন্ধ্যা থেকে রাতের মধ্যে, মধ্যরাতের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে ময়মনসিংহ বিভাগের সুসুং, দুর্গাপুর, পোগলা, ধর্মপাশা, কলমাকন্দ, এদিকে বরহট্ট এবং গাগলাজোর, নেত্রকোনা, জারিয়া জাঞ্জাল এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ বিভাগের রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে। এছাড়াও বিশ্বম্ভরপুর, দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুণ্ড, সুসুং, দুর্গাপুর, জারিয়া জাঞ্জাইল, বাউলা, ফুলপুর, তারকান্দ, এদিকে শ্যামগঞ্জ, অচিন্তপুর, তেলেগাতি, মঘন এবং গাগলাজোর, এদিকে ফেনেরবাগ, জামালগঞ্জ, ছটকবাজার, ভোলাগঞ্জ এবং এদিকটায় সিলেট বিভাগের সিলেট, গোলাপগঞ্জ, এদিকে বালাগঞ্জ, সাদিপুর, জগন্নাথপুর এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া বড়লেখা, বিয়ানীবাজার, চরখাই, জকিগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, এদিকে নবীগঞ্জ এবং বানিয়াচং, হাবিবপুর, আটগাঁও, নগর এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ থাকছে আজ রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে। মধ্যরাত থেকে ভোরের মধ্যে সিলেট ও ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। সিলেট বিভাগে সিলেট সহ ছটকবাজার, এদিকে জয়ন্তিয়াপুর এবং এদিকে ভোলাগঞ্জ, ছটকবাজার, সিলেট, চরখাই, গোলাপগঞ্জ, এদিকে বিয়ানীবাজার, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ বিভাগের পাথারিয়া, সিলেট বিভাগের এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আজ মধ্যরাত থেকে আগামীকাল 28 আগস্ট ভোরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালের মধ্যে বা ভোরের মধ্যে এদিকে সিলেট ও ময়মনসিংহ বিভাগে সামান্য বৃষ্টিপাত থাকবে। তবে এদিকে রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, লালমনিরহাট এবং এদিকে ঠাকুরগাঁও, বিশেষ করে পঞ্চগড় এবং এদিকে বুড়িমারি, পাটগ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল 28 আগস্ট সকালের মধ্যে। আগামীকাল রংপুর বিভাগে সকালের মধ্যে, ভোর থেকে সকালের মধ্যে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, পঞ্চগড়, বোদা এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। এছাড়া দেশের অন্যান্য অংশে বৃষ্টিপাত খুব একটা থাকার সম্ভাবনা থাকছে না। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। বৃষ্টিপাতের এই প্রবণতা থেকে থেকে বৃষ্টিপাত অনেক জায়গাতেই হবে আগামী কয়েকদিন। বৃষ্টিপাত একদমই থামছে না, তবে আগামী 4 থেকে 5 দিন বৃষ্টিপাতের এই প্রবণতা মোটামুটি 31 তারিখ পর্যন্ত বজায় থাকবে। তার পরবর্তী সময়ে বৃষ্টিপাত কি হবে না হবে সেটা আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।